ঘোরার মজাই আলাদা।
একা একা ঘুরে মজা আলাদা।
হ্যাঁ,
মেলাতে এসে কি কি উপভোগ করলেন?
বই দেখলাম, বই মেলায় ঘুরলাম, অনেকগুলো স্টলে ঘুরলাম, ভালো লাগে।
কোনো বই কিনা হয়েছে?
না, এখনো হয়নি।
কিনবেন?
হ্যাঁ, দেখি যদি ভালো লাগে অবশ্যই কিনবো।
আচ্ছা, অনেকে তো মেলাতে ঘুরতে আসছে, বই কিনছে না। আপনি কি মনে করেন যে বই কিনা ভালো নাকি ঘুরে ঘুরে দেখা ভালো?
ঘুরে দেখাও ভালো, বই কেনাও ভালো। যদি কারো ভালো লাগে অবশ্যই কিনবে। আর বই মেলায় তো অবশ্যই বই কেনার জন্যই আসবে।
আপনার কোন লেখকের বই বেশি পছন্দ?
সেরকম ভাবে দেখা হয়নি।
কিছু একটা দেখান। আচ্ছা, মেলাতে একা একা কেন এসেছেন? আর কেউ নাই সাথে?
হ্যাঁ, ফ্রেন্ড আসছিল, চলে গেছে, এখন আমিও চলে যাব।
ফ্রেন্ড বলতে ফ্রেন্ড না বয়ফ্রেন্ড?
না না, বয়ফ্রেন্ড।
কেন বয়ফ্রেন্ড না?
বয়ফ্রেন্ড আসে নাই।
বয়ফ্রেন্ডকে সাথে নিয়ে ঘুরতে মজা বেশি না?
এখন বয়ফ্রেন্ড না থাকলে তো কিভাবে ঘুরবো?
এই যুগে বয়ফ্রেন্ড থাকে না?
বয়ফ্রেন্ড আছে কিন্তু ঢাকার মধ্যে নাই।
ঢাকার মধ্যে নাই?
না।
ঢাকা একটা রাখলে ভালো হয় না?
না না, এরকম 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 মেন্টালিটি নাই।
তাহলে ঘুরতে মজা হয়। কেন? একটা এখন তো দেখি যে প্রেম করে চারটা পাঁচটা ছেলের সাথে,
একজনই এনাফ। সেটা তাদের ব্যাপার।
বা অনেকে আমরা একটা রিলস দেখেছিলাম যে প্রতিটা জেলায় একটা করে বয়ফ্রেন্ড রাখবে। আপনি কি প্রতিটা জেলায় একটা করে বয়ফ্রেন্ড রাখবেন?
না না,
মানে প্রতিটা জেলায়
থাকার মতো থাকলে একজনই এনাফ।
একজনে হয়, একজনে পোষায়
হ্যাঁ, একজনই এনাফ।
সত্যি?
হ্যাঁ,
তাই যে যারা বলে যে বয়ফ্রেন্ড অনেক হলে ভালো হয়, ঘুরতে বেড়াতে মন চায়, একে নিয়ে আজকে এই জায়গায় গেলাম, ওকে নিয়ে আজকে ওই জায়গায় গেলাম।
তাদের ভালো লাগে হয়তো।
আপনার টিকটক করতে ভালো লাগে?
হ্যাঁ, অবশ্যই।
হ্যাঁ, আমি দেখেছি আপনার বসে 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 একটা দাঁড়িয়ে একটা বানাচ্ছেন। তো টিকটকে বেশি মজা না বাস্তবে অভিনয় করতে মজা বেশি?
বাস্তবে অভিনয় করতে বেশি মজা।
আর হচ্ছে এই যে সামনে ভালোবাসা দিবস।